এই অ্যাপটা খুব ভালো এডিটিং এর জন্য। আপনারা যারা যারা এই অ্যাপ নিয়ে ভিডিও চান তারা তারা কাইনমাস্টার লিখে দেন। তারপরে আসছে আমাদের দ্বিতীয় অ্যাপ কাওয়াকাট। এই অ্যাপটার প্রচলন ভালোই। যারা আপনারা এই অ্যাপ নিয়ে ভিডিও চান তারাও কিন্তু আমার ডেসক্রিপশন লিঙ্ক, তারাও কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমি এটা নিয়েও ভিডিও বানিয়ে দেব। এবং আমার দেখানো তৃতীয় অ্যাপটি হচ্ছে CapCut. খুবই অ্যাপটি জনপ্রিয়, এটা দিয়ে প্রায় আজকাল সবাই ভিডিও এডিটিং করে। এখন বলতে হবে যে আপনাদের কোনটা নিয়ে ভিডিও চাই, কাইনমাস্টার, CapCut নাকি CapCut। আপনারা যারা যারা এই অ্যাপের লিঙ্ক চান, আমার ডিসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তাহলে আজকে আর কথা না বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।